আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ছোটো বেলা মাছ নিয়েছি, এর সাথে সিম, আলু, পালং শাক, টমেটো হাতে মাখিয়ে এটা রান্না করব। সব কেটে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। রাইস কুকারে রান্না করব, তাই হাঁড়িটাই মেখে নেব। সিম আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পালং শাক, আর দিয়ে দেব টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে এখন মেখে নেব। তেল দিয়ে দিলাম, একটু রসুন বাটাও দিব। যে মেখে নিয়েছি, এখন দিয়ে দেবো মাছ, বেলে মাছ। এটা মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। রাইস কুকারে বসাই দিলাম। হয়ে গেছে আমার তরকারিটা, বেলে মাছ দিয়ে পালং শাক, সিম, আলু, টমেটো। এখন তুলে নেব এটা। দেখেন কত সুন্দর হয়েছে। রাইস কুকারে রান্না করেছি। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।